এই ওয়াটারফলসের নাম হলো Kravica waterfalls. মেদজুর্গে থেকে ১৫ কিলোমিটার দূরে অবস্থিত এই Kravica জলপ্রপাতটি।
সিঁড়িতে যাই। It's high.
ফলসের অনেক উপরে এই ভিউ পয়েন্ট। উপরের এই ভিউ পয়েন্টটা থেকে ফলসের একটা দারুণ প্যানোরামিক দৃশ্য দেখা যায়।
দাঁড়াও, ইয়ে কি করে? You can see from here. ফল এই জায়গা থেকে শুরু। ফল দেখে আহি তো, ওই যে নৌকা চলবে লাগছে। দেখো ভিউ দেখো, ওয়াও। দেখো কোন দিক দিয়ে কোন দিক দিয়ে বাইরের পানি। ওয়াও, এই জায়গা থেকে তুমি নিয়ে পারো। আগে এইটা ঠিক কর।
ওয়াও, অতি সুন্দর একটি ভিউ দেখা যাচ্ছে। অপূর্ব সুন্দর এই ফলস, অনেক বড়। জলপ্রপাতের এই স্থানটি একটি সুন্দর প্রাকৃতিক স্থান, দেখার মতো। চোখ জুড়িয়ে যায়, মন ভরিয়ে দেয়, এমনই একটি ফলস এটি। আমরা এখানে এসেছিলাম মোস্তার থেকে। মোস্তার থেকে ৪০ কিলোমিটার দক্ষিণে অবস্থিত এই জলপ্রপাতটি। তাছাড়া এটি লুবুস্কির দক্ষিণে ১০ কিলোমিটারের মধ্যে অবস্থিত। গ্রীষ্মকালে প্রচুর ভিড় হয় এখানে। প্রতি বছর হাজার হাজার পর্যটকরা আসে এই জলপ্রপাতটি দেখতে। তাছাড়া গ্রীষ্মকালে স্থানীয়রাও এখানে আসে পিকনিক করতে, সাঁতার কাটতে, সারা দিন ধরে প্রোগ্রাম করে তারা। পিকনিক করার জন্য এই স্থানটি একটি জনপ্রিয় স্থান।
হ্যাঁ যামু, সব জায়গায় যাবো। ওরা একটা নিচে নিয়ে যাবো আমাকে।
Let's go. You wanna go?
O তুমি একটু তাকাও আমার দিকে। ওরা কি একটা নিচে নেমে গেছে? দেখো তো কোথায় ওরা।
আমরা তো চলে এলাম।
নিচে নেমে কোনো লাভ নাই। তুমি যে পানি ওরা ডুবে লাগছে, ওই যে ওরা বোটে।
এই যে পানি এবার এ দেখা অলরেডি।
ভিডিও
হ্যাঁ,
তাহলে আর আমি তাকিয়ে কি
ওকে, তাহলে এখন ফটোটাম।
পানি যে জায়গায় জায়গায় থেকে ফ্রুট ওয়াটার। নিচে নেমেছি, প্রচুর জলাশয় এখানে। সেপ্টেম্বর মাসে পুরা। কোথায় ওরা কি এদিকে গেছে?
অনেক উপরে থেকে আমরা এখন নিচে নেমেছি, অনেক নিচে। উপর থেকে নিচের দূরত্ব ১৬০ ফুট। ১৬০ ফুট নিচে আমরা এখন নেমেছি। আর এই পুরোটা আসতে আমাদের ১ ঘন্টা সময় লেগেছে। আর অনেকগুলো সিঁড়ি ভেঙে আমরা এই নিচে নেমেছি। ক্লান্ত লেগেছে, কিন্তু এই প্রাকৃতিক সৌন্দর্য দেখে সেই ক্লান্তটা ম্লান হয়ে গেছে। মনের সেই কষ্টটা লাঘব হয়েছে, মনে একটি প্রশান্তি এনে দিয়েছে।
আগে আমি ভিডিও করে।
পানি দেখো কত চকচকা।
ওই তো
কিসে?
না।
এই জলপ্রপাতের উচ্চতা প্রায় ২৫ মিটার আর তলদেশে লেকের ব্যাসার্ধ ১২০ মিটার। আমরা এখন দড়ি দোলনায় দাঁড়িয়ে আছি। আমাদের হাঁটার সময় দোলনাটি দুলছে। এখানে পিকনিক এরিয়া ছাড়াও আরও ক্যাম্পও করার ব্যবস্থা আছে। নেচার লাভারদের জন্য এটি একটি দারুণ সুন্দর জায়গা। যারা প্রকৃতিকে ভালোবাসেন তারা এখানে আসতে ভুলবেন না। শ্যামল ঝুলন্ত ব্রিজে দাঁড়িয়ে ছবি তুলছে।
ভিডিও করো।
ঠিকই করছি।
হিসাবে করো না, তুমি ভিডিও করো।
ওইটা কেমন বিল্ডিং? সরি.
এই এত সুন্দর জায়গা ছেড়ে যেতে ইচ্ছে করছিল না, কিন্তু সময় তো হয়ে যায়।
I don't want to ruin your picture.
No, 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 go ahead.
না, ওখানে যাবে গেছি।
ঠিকই করছি।
করো।
এদিকে আহো, তুমি আঁকা আস্তে আস্তে আহো, আমি আস্তে আস্তে আসি। ওকে, বুঝতে মানে চলো।
হ্যাঁ,
ওকে, রোদ হয়ে গেছে। আর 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 না, মনে সব নিচ্ছে।
আমি
এই জিনিস খুব সুন্দর জিনিস কিন্তু।
হ্যাঁ।
চলো।
খুব সুন্দর জায়গা। উপরে।
আমি খাইতে যাবো নি করছি।
দেখতে দেখতে উঠুন, কিন্তু আমি বুঝতে পারতেছি না, আমি তো ফলটা দেখি নাই।